স্টেশনের এক কোণে বসে গান গাইছে বছর পঁচাত্তরের বৃদ্ধা। পরনে ধুলো মাখা একটা সাদা শাড়ি, পায়ে সেফটিপিন মারা একটা হাওয়াই চপ্পল। একভাবে সেই সকাল থেকেই গান গেয়ে চলেছে। কত সব কালজয়ী গান। ব্যস্ত শহরে কেউ কেউ দাঁড়িয়ে শুনে খুচরো টাকা ছুঁড়ে যাচ্ছে। হঠাৎ একটা দূরপাল্লার ট্রেন স্টেশনে এসে থামল। বৃদ্ধা তখন সুর ধরেছে, বিধাতার কাছে শুধু কেঁদে বলে যাই, দুঃখ ছাড়া তব কাছে কিছু কি গো নাই। আরে দেখ, ঠাকুমাটা কি দারুণ গান গাইছে, কি সুন্দর গলা। সত্যি তো, একদম লতা মঙ্গেশকরের মতো গলা ভাই। দাঁড়া, সামনে বসে আছে, ডাক দি একটু। ঠাকুমা, ও ঠাকুমা, এদিকে এসো একবার। কে কে ডাকে? ও তোমরা, হ্যাঁ বলো। তুমি গান করো? হ্যাঁ, সে তো রোজই করি এখানে। তুমি স্টেশনেই থাকো? হ্যাঁ, আর কোথায় থাকবো, এই ধুলোমাখা স্টেশন চত্বরই আমার বাড়ি। কিন্তু তোমার আসল বাড়ি, তোমার ছেলে মেয়ে তারা? আমার আছে তো, মস্ত বড় তিনতলা বাড়ি, একটা ফ্ল্যাট, দুই ছেলে, দুই বৌমা, নাতি নাতনি, ভরা সংসার। আমার ছেলে আমাকে নিয়ে কোথায় যেন একটা যাবে বলল। ও, মনে পড়েছে, বানারসি। ছেলেকে নিয়ে সেই ছোটবেলায় আমি আর ওর বাবা ঘুরতে যেতাম, কত জায়গা ঘুরেছি। তারপর ছেলে বড় হওয়ার পর আর কোথাও যাওয়া হয় না। তাই ছেলেটা আমাকে সেদিন বলল যে আমাকে নিয়ে ঘুরতে যাবে। কই তোমার ছেলে? ছেলে? হুম, ওই তো আমাকে এখানে আমার জিনিসপত্রগুলো দিয়ে বসতে বলে গেছে। কে জানে, কখনো তো মনে হয় হারিয়ে গেছে, কখনো মনে হয় এই তো এলো বলে। হারিয়ে যায়নি বলো? না না, হারাবে কেন? এখনো তো ছোটই আছে ও, অল্পেই রেগে যায়, বৌমার সঙ্গে ঝগড়া করে দুম করে ঘর থেকে বেরিয়ে যায়। কি যে করি একে নিয়ে। তো তুমি ভিক্ষা করছো কেন? বাড়ি যাও। বাড়ির ঠিকানাটা ঠিক মনে নাই। যে বুড়ো বয়সে কি যে হয়। আর ভিক্ষা কই করছি, আমি টাকা জমাচ্ছি, একদিন আমার অনেক টাকা হবে, আর ছেলে বউকে আমার ঘরে এনে রাখবো। যেদিন অনেক টাকা হবে, সময় কেনার মতো টাকা, সেদিন কিছু সময় কিনব। ছেলেটা বড্ড ব্যস্ত, কাজের চাপে আমার সাথে কথা বলার সময় পায় না। বৌমা কিছু বললে ওর মনে থাকে না।
তুমি কিন্তু অসাধারণ গান গাও ঠাকুমা। ভাগ্য তোমার সবকিছু কেড়ে নিলেও অপূর্ব এক গলা দিয়েছে। এই শিল্পকে এই ধুলোমাখা স্টেশনে বাঁচিয়ে রাখার জন্য সত্যিই তোমাকে কুর্নিশ। কি যে বলো ভায়া, ভাগ্য কিচ্ছু কাড়েনি। আমার ছেলেটা এখানে বসতে বলেছে। এই আসবে দেখো। আমি তো এমনিই গাই, তবে হ্যাঁ, সবাই তোমাদের মতো এমন কদর করে না। এই ফলটা রাখো ঠাকুমা, না খেলে গাইবে কিভাবে? এই টাকাটা রাখো, হারমোনিয়ামটা সারিয়ে নিও এটা দিয়ে। যাক, তবে কেউ তো আমার হারমোনিয়ামটার কদর করলো, এটাই অনেক গো বাবা। তোমরা খুব ভালো থেকো। তুমিও গান গেয়ে যাও। শিল্পীর কদর খুব কম মানুষই বোঝে। তুমি হলে সেই শিল্পী যে সব হারিয়েও লড়ে যায়। ট্রেন হুইসেল বাজিয়ে স্টেশন ছাড়িয়ে যেতে লাগল। বৃদ্ধার মুখে আজ বড় তৃপ্তির হাসি। দূর হতে কোনো এক সভায় মাইকে কেউ ভাষণ দিচ্ছে, আজ আটই মার্চ, আন্তর্জাতিক নারী দিবস। ঘরের মা, বোন, স্ত্রী সবাই সেই প্রেমময়ী মহামায়ার অংশ, অন্নপূর্ণা মা দুর্গার অংশ।